হ্যাঁ গাইস, তো আজকে আমরা দুধমান কচুর পাতা তুলে নিয়ে এসেছি। তো সেটার একটা চিংড়ি মাছ দিয়ে সুন্দর বাটা দেখাবো আপনাদেরকে। তো দেখুন, একদম যে ভেতরের কচি কচি পাতাগুলো হয় পাকিয়ে পাকিয়ে থাকে, সেইগুলোকে আমরা তুলে নিয়ে চলে এসেছি। তো এগুলোকে ভালো করে আমরা কুচিয়ে ধুয়ে নেব। দেখুন, কুচিয়ে ভালো করে ধুয়ে আমরা গরম জলের মধ্যে নুন দিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি পাতাটাকে। তো এবার এটা হালকা একটুখানি জলটা ঝরে যাক, বাকি এক এক করে আমরা বাটা রেডিটা করে নেব।
কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, সেটা গরমও হয়ে গেছে। এবার মা এক এক করে বাটার যা যা জিনিস লাগবে সেগুলো দিয়ে দেবে। তো প্রথমে মা দিয়ে দেবে পেঁয়াজ কুচো, আর দেবে রসুন আর কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু গাইজ একটু বেশি দিতে হবে, যেহেতু কচুর পাতা বলে কথা, সেখানে কিন্তু হালকা চুলকানোর ভয় থাকতেই পারে, সেই জন্য কিন্তু ঝালটা একটু বেশি দিতেই হবে। আর ঝাল দিলেও কিন্তু বেশ ভালোই লাগে। আর মায়ের মধ্যে দিয়ে দেবে, দেখুন এখানে ছোটো ছোটো চিংড়ি আমরা পরিষ্কার করে ভালো করে ধুয়ে হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে ভাজাটা হচ্ছে, মায়ের মধ্যে পরিমাণ মতো নুন, আর যেহেতু ভাপানোর সময় নুন দিয়েছিলাম তো নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দেবে হলুদ। আর এটা হালকা একটুখানি মা ভেজে ভাজা হয়ে গেছে। এবার মা দিয়ে দেবে চিংড়ি মাছটা। আর এই বাটাটাতে কিন্তু চিংড়ি মাছ দিলে খুবই বেশি টেস্ট লাগে গাইস, তো পারলে কিন্তু অবশ্যই আপনারা চিংড়ি মাছ দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে এটাকে মা আরেকটুখানি ভেজে নেবে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মা দিয়ে দেবে কচু পাতাটা, এটা হালকা আমরা একটুখানি ভাপিয়ে রেখেছিলাম, তো এটা দিয়ে আমরা এটাকে ভেজে নেব। তো গাইস দেখুন কত সুন্দর লাল লাল করে আমাদের একদম ভাজা হয়ে গেছে। এই স্টেজেই কিন্তু আমরা এটাকে নামিয়ে দেবো, একদম রেডি।
তো গাইস ভাজাটা তো কমপ্লিট হয়ে গেছে, সেটা আমরা নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। আর তার মধ্যে আমি এখান থেকে কিছুটা পরিমাণে নারকেল কুড়ো দিয়ে দেবো, যেটা আমি কুড়িয়ে রেখেছি। এটাতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে গাইস। তো গাইস চিংড়ি মাছ দিয়ে কচু পাতা বাটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে গাইস। আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছে, যেহেতু চিংড়ি মাছ, নারকেল কুড়ো অনেক কিছুই আছে এর মধ্যে। তো এরকম সুন্দর বাটা রেসিপিটা আপনাদের কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য গাইস। আর অবশ্যই বলবো এই রকমভাবে বেটে কিন্তু গরম ভাতে অবশ্যই ট্রাই করবেন গাইস। আজকের জন্য এতটুকুই।